সোমবার মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, আর প্রথম দিন এই পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পথে ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত চার মাধ্যমিক পরীক্ষার্থী। জানা যায়, সোমবার সকালে চারজন একটি মোটর বাইকে করে জেমু নরেন্দ্র নারায়ণ উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা দিতে যাচ্ছিল। সে সময় সামনে থেকে আসা একটি টোটো গাড়ির সাথে ধাক্কা লাগে তাদের। ঘটনাস্থলে গুরুতর আহত হয় চারজন। স্থানীয়রা উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। ঘটনায় দুজনের অবস্থা আশঙ্কাজনক। অন্যদিকে বাকি দুজন পরীক্ষার্থী তাদের নিজস্ব সেন্টারে চলে গিয়েছে। ঘটনার পর কান্দি থানার পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করেছে এবং পরীক্ষার্থীদের পাশে থাকার আশ্বাস দিয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সোমবার মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, আর প্রথম দিনেই পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পথে ঘটে গেল বিপত্তি। ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত চার মাধ্যমিক পরীক্ষার্থী। আহত পরীক্ষার্থীদের নাম মোহাম্মদ আজিজ মল্লিক, ইরফান মল্লিক, সামিম শেখ এবং আজিজ শেখ। জানা যায়, এবছর জেমো নরেন্দ্র নারায়ণ উচ্চ বিদ্যালয়ে জজান কেনারাম উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষা সেন্টার পড়েছে। সোমবার সকালে চারজন পরীক্ষার্থী একটি মোটর বাইকে করে জেমো নরেন্দ্র নারায়ণ উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা দিতে যাচ্ছিল। সেই সময় সামনে থেকে আসা একটি টোটো গাড়ির সাথে ধাক্কা লাগে তাদের। ঘটনাস্থলেই গুরুতর আহত হয় চারজন। স্থানীয়রা উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। ঘটনায় দুজনের অবস্থা আশঙ্কাজনক। অন্যদিকে বাকি দুজন পরীক্ষা দেওয়ার জন্য তাদের নিজস্ব সেন্টারে চলে যায়।
আমরা আসছিলাম আর একটা সাইকেলওয়ালা ভরে দিয়েছে, দিয়ে সাইকেলওয়ালা আমাদের সাইডে ভরে দিয়েছে, দিয়ে আর আটকাতে পারেনি, টোটোওয়ালা এসে ঠেকে দিল।
তোমরা কিসে যাচ্ছিলে?
বাইকে।
কোথায় যাচ্ছিলে?
জজানে, জজান থেকে জম্মু।
যেমন সেন্টার ছিল?
হ্যাঁ, আজিম, ইরফান আর গদাই।
সবই একই স্কুলের স্টুডেন্ট?
হ্যাঁ।
মাধ্যমিক পরীক্ষা ছিল, যে ওখান থেকে মোটর সাইকেলে আসছিল, যে যে জজান থেকে বেরিয়ে এসে যে ওকে ইটা নাই ওইখানে ওটা অ্যাক্সিডেন্ট হয়েছে। যে আমি আসার পথে দেখলাম যে ও, আমি জানি না, আমার একটা গ্রাম সম্পর্কে মামা হয়, ও বললো যে ওরা অ্যাক্সিডেন্ট করেছে দুজনে। তাহলে আমি ওখানে হসপিটাল স্কুলের গাড়িতে ওদেরকে ভরে দিয়ে আমাকে বললো যে তুই যা দিয়ে ভর্তিটা করগা, ওই জন্য আমি এসেছি।
কজনা ছিল ওনারা? কজনা?
তিনজন ছিল।
তিনজন। এক কিসে ছিল?
হ্যাঁ, যে চালাক ছিল ওটা মামাতো ভাই হয়, আর এটা মামাতো ভাই, আর একটা ছেলে ছিল।
ঘটনার পর কান্দি থানার পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করেছে এবং পরীক্ষার্থীদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
ঠিক আছে, আমরা আছি, স্যাররা আছেন, ম্যাডামরা আছেন, কোনো টেনশন নেই। তোমরা দুজন এখানে বসে আরামসে পরীক্ষা দাও, ঠিক আছে? ম্যাডাম থাকবেন, পুলিশ থাকবে। তোমার ইসিজি রিপোর্ট একদম ঠিক আছে, তোমার ইসিজিটা হোক। এখানে আমরা দরকার হলে দুটো টেবিলের ব্যবস্থা করে দিচ্ছি।
মাধ্যমিক পরীক্ষার্থী আসছিল রাস্তায়, একদম টুকটুকির সঙ্গে ওদের বাইকের অ্যাক্সিডেন্ট হয়।
ওরা চারজন জখম হয়েছে, দুজন হসপিটালে ভর্তি আর দুজন মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য ওদের সেন্টারে পৌঁছিয়েছে। এবং পুলিশের জজান হাই স্কুলের ছাত্র, জজান কেনারাম হাই স্কুলের ছাত্র, এবং ওই দুজনকে পুলিশের সহযোগিতায় সেন্টারে পৌঁছিয়েছে পরীক্ষা দেওয়ার জন্য। দুজন হসপিটালে ভর্তি হয়েছে, এদের দুজনের অবস্থা গুরুতর। এখন একজনের অবস্থা প্রচণ্ড গুরুতর, সেটা বসার ক্ষমতা নাই। এখন কি করবে এখন সেটা বলতে পারা যায় না, তবে চেষ্টা করা যাচ্ছে গার্জেন থেকে ওদেরকে হিম্মত দেওয়ার জন্য যাতে পরীক্ষা দেয়।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.